হ্যালো গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আমি অনেক ভালো আছি। অনেকদিন পর চলে এলাম আপনাদের সঙ্গে। আজকে একটা আমি অন্যরকম নাস্তার রেসিপি বানাবো। আজকে করব মোগলাই। ছেলের আবদার, ছেলে খাবে মোগলাই, তাও আবার আমার হাতে। অফিস থেকে এসে তাড়াহুড়ো করে মোগলাইয়ের জন্য আটা নিয়ে নিলাম। আটা বলতে আমি নিয়েছি ময়দা, এখানে প্রায় 1.5 কাপের মতো। আটা ভালো করে লবণ, পরিমাণ মতো লবণ, চিনি ও সয়াবিন তেল দিয়ে ভালোভাবে ময়াম দিয়ে নিলাম। হাতে মুঠো করে দেখলাম যে ময়াম দেওয়াটা আমার খুবই ভালো হয়েছে, সেজন্য পরিমাণ মতো জল দিয়ে দিয়ে আমি একটা সফট আটার ডো তৈরি করে নিলাম। আটার ডোটা অনেক সফট হয়েছে। এবার আমি আটার ডোটা তৈরি করে উপর দিয়ে একটু তেল মেখে নেব। হাতে তেল নিয়ে নিলাম, মেখে নিয়ে রেস্টের জন্য রেখে দেবো 10 মিনিটের জন্য। এপাশে আমি শসা, যা যা অন্য অন্য উপাদান লাগবে সেগুলো রেডি করে নিলাম। শসা কেটে নিলাম, পেঁয়াজ, মরিচ। আমি এখানে করব, আমার 4টা রুটির চেয়ে বেশি হবে, আমি 4টাই করব, তার বেশি করব না। বড় বড় আমি রুটির মতো করে পাতলা করে একটা রুটি বেলে নেব। যত পাতলা করব তত মোগলাই পরোটা খেতে ভালো লাগবে। খুবই পাতলা হয়েছে, দেখেন কতটা পাতলা। এখন আমি এখানে 2টা হাঁসের ডিম নিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো পেঁয়াজ কুচি, মরিচ কুচি দিয়ে ভালোভাবে ডিমটা নাড়িয়ে নেব। ডিমটা ভালোভাবে ফেটিয়ে নেওয়া হয়েছে। এখন আমি ডিমের পরিমাণ মতো দেব, পরিমাণ মতো বেশি করে দেবো, বেশি করে দিলে খেতে ভালো লাগবে।
কি হলো, হয় নাই?
দোষ দিচ্ছি তো এখনও।
দেখি যাই।
মোগলাইয়ের দুই পাশে দুই সাইড ভালোভাবে মুড়ে নেব।
কথা নিয়ে আসলো। হইছে হইছে।
থাক না গেছে থাক।
দুটো সাইডে আমি সমানভাবে মুড়ে নিলাম। এখন চুলোয় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে এসেছে। এখন সাবধান মতে ছেড়ে দেব। তাড়াহুড়োভাবে ছাড়তে গেলে তেল এসে গায়ে পড়বে, সেজন্য সাবধান মতে ছেড়ে দিতে হবে। মোগলাই পরোটাটা দেখেন কীভাবে ফুলতেছে, অনেক সুন্দরভাবে ফুলে এলো। ভালোভাবে ধীরে ধীরে অল্প আছে ভালোভাবে ভেজে নিলাম দু পিঠে। এখন একটা পিস করে গরম গরম পরিবেশন করে আগে দেব, তারপর বাকিগুলো ভাজবো। আগে ছেলে খাবে, হ্যাঁ ছেলেও ভাজতে বসে পড়েছে। সস ছিল, সস বাই করতে পারিনি। আমার ভিডিও কোথাও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক অথবা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। দেখেন বলতেছি যে কীরকম।